এই মাত্র পাওয়া খবর, তৃনমুলকে নিষিদ্ধ হিসেবে ঘোষণা করবে কমিশন, ভয়ঙ্কর দাবি শুভেন্দুর। এবার একেবারেই সরাসরি তৃণমূল কংগ্রেসকে নিষিদ্ধ করার দাবি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikary. সম্প্রতি ষষ্ঠ দফায় নির্বাচন সমাপ্ত হয়েছে, সেখানে suvendu adhikary নিজের গড়ে এই নির্বাচন হয়েছে। তবে দফায় দফায় অশান্তি করার চেষ্টা করছে এই রাজ্যের শাসক দল। আর সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে শুভেন্দু অধিকারীকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, এরা হচ্ছে নর্দমার একটি কীট। নির্বাচন কমিশনের এই দলকে নিষিদ্ধ করা উচিত ছিল। স্বভাবতই শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে নির্বাচনের মধ্যে রীতিমতো নয়া অস্বস্তির মুখে এই রাজ্যের শাসক দল। তবে বিরোধী দলনেতার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কী পদক্ষেপ গ্রহণ করে নির্বাচন কমিশন, সেদিকে নজর রাখতে থাকবে সকলের। সত্যি কি এই দলকে বরখাস্ত করবে ইলেকশন কমিশন? আপনারা কি বলেন? আপনাদের মন্তব্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।